শ্রমবাজারে কর্মী নিয়োগে মালয়েশিয়ার দেয়া কয়েকটি শর্তে আপত্তি জানিয়েছে বাংলাদেশ, জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাজধানীর একটি হোটেলে ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্মের উদ্বোধন অনুষ্ঠানে এই তথ্য তিনি জানান। বলেন, মালয়েশিয়া থেকে কর্মী নিয়োগের বিষয়ে সম্প্রতি যে দশটি শর্ত দেয়া হয়েছে তার মধ্যে কয়েকটি শর্তের বিষয়ে বাংলাদেশ শক্ত আপত্তি আছে। একই সাথে শর্তগুলো পূরণের সময় বাড়ানোর দাবি জানানো হয়েছে। এসব বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, মালয়েশিয়া কর্তৃপক্ষ এই বিষয়গুলো বিবেচনা করার আশ্বাস দিয়েছে। তবে শর্ত শিথিল না করা পর্যন্ত এবং শ্রমবাজার যথাসম্ভব সব এজেন্সির জন্য উন্মুক্ত না হওয়া পর্যন্ত দেশটির সাথে যোগাযোগ ও কূটনৈতিক আদান প্রদান অব্যাহত থাকবে।
মালয়েশিয়া থেকে যে দশটা শর্ত দিয়েছে, কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেডলাইনও এক্সটেন্ড করতে হবে। আমরা রিক্রুটিং এজেন্টের সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে এগুলি মিট আপ করা সম্ভব না এবং এগুলি মিট আপ করতে গেলে এখানে সিন্ডিকেট হবে, আবার অল্প কয়েকটা বড় শুধুমাত্র রিক্রুটিং এজেন্ট সুযোগ পাবে, আমরা সেটা চাই না। আমরা চাই সুযোগ যতদূর সম্ভব অবারিত যেন করা হয়।